আচ্ছা, কাকিদের একটু ঘরের মধ্যে আমি একটু ঢুকি, ঢুকা যাবে না?
হ্যাঁ, ঢুকেন, সমস্যা
আচ্ছা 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 আচ্ছা, একটু কাকিদের ঘরটা আপনাদের দেখাই। যে এখানে দেখুন যে টিনের ঘর, আর এখানে এত পরিমাণ গরম দেখুন। আর এই যে সিলিং ফ্যান চলতেছে, মনে হচ্ছে যে আগুন মনে হচ্ছে নেমে আসছে এরকম, যে এত পরিমাণ গরম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাবুন, ও মাই গড। আর আমরা তাহলে ভাবুন যে আমরা ছাদের ঘরে থেকে কত পরিমাণ মানে এসির নিচে শান্তিতে বসবাস করি।
তোমরা কোন জায়গায় থেকে আসছো?
আর আজকে রোদের তাপমাত্রা 42 ডিগ্রি, তাহলে ভাবুন অনেক তাপমাত্রা।
এ বাবা, আজকে অনেক কতকজনের টিন ডুবে যায় এত খানা ধরি।
দেখা যাচ্ছে ডাবের পুরা তুলে তুলে বসবাস করে।
আহা, তাহলে
ওই ডাবের পরে হচ্ছে তক্তা তুলি, ওর পরে রান্না করে খাওয়া যায়, এই চৌকির পরে রান্না করে খায়, ওর পরে খাবার থুই যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করবে এখন নিজের দেশ।
অনেক কষ্ট তখন।
আচ্ছা, আপনাদের এখানে বন্যার সময় কি বেশি কষ্ট হয়, না এই যে আপনার রোদের সময় যখন খরা হয় তখন বেশি কষ্ট হয়?
বন্যার সময় কষ্ট হয়।
মানে সব সময় আপনাদের মানে?
বন্যার সময় আমাদের ওই গরু ছাগল দিয়ে মানুষ নিয়ে
ও আচ্ছা আচ্ছা। আর এই রোদের সময় তো আরো খুবই খরার সময়।
বাহারে বাড়াতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের পুরো 12 মাসই কষ্টের মধ্যে না?
এমন একটি গ্রাম, তাদের দুঃখের কথা তারা কাউকে বলতে পারে না। তাদের নেই কোনো ভালো হাসপাতাল, নেই কোনো ভালো স্কুল কলেজ। তারা কি খায়, তারা কিভাবে চলাফেরা করে, তাদের কেউ খোঁজ নেয় না। তারা বছরের 6 মাস পানির সাথে যুদ্ধ করে বসবাস করে, বাকি 6 মাস তারা রোদ খরার সাথে যুদ্ধ করে বসবাস করে। তাই তো আজকে আপনাদেরকে নিয়ে যাব কুষ্টিয়া জেলার দৌলতপুরের ঠোঁটারপাড়ার দুর্গম একটি চরে। তাই আপনাদের কাছে আজকে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
So what's up guys, Mr Shadhin, welcome to new vlog video. তো গাইস, আজকের ব্লগটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমি কোথায় এসেছি। আসলে আজকে আমি যেখানে এসেছি একটা প্রত্যন্ত সীমান্তবর্তী গ্রাম এবং একটি চরের গ্রাম, যেটা আমাদের বাংলাদেশের শেষ গ্রাম এবং বাংলাদেশের শেষ জেলা। এটা হচ্ছে আপনার কুষ্টিয়ার দিকে একদম চর, আর দৌলতপুরের চর। আজকে এসেছি আমরা দৌলতপুরের আপনার ঠোঁটারপাড়া চরে, কুষ্টিয়ার। আর এখানে এত পরিমাণ তাপমাত্রা যে 42 ডিগ্রি তাপমাত্রা, যেখানে মানে সাধারণত মানুষ 2 মিনিট এখানে দাঁড়ালে মানে বুঝতে পারছেন যে অবস্থাটা তার কেমন হতে পারে। দেখুন যেখানকার চরের মানুষের জীবনযাপনটা একটু দেখুন, এই যে কিভাবে সব পারাপার হচ্ছে বাইক নিয়ে। দেখুন একবার ভাবুন যে এখানকার একটাই যাতায়াতের মাধ্যম হচ্ছে আপনার মোটর সাইকেল এবং গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি, এটা নিয়েই তারা চলাফেরা করে। এত পরিমাণ রোদের তাপমাত্রা, মানে আপনি বুঝতেই পারছেন যে 42 ডিগ্রি একটা তাপমাত্রা হলে কত পরিমাণ কষ্ট হতে পারে। আর তার মধ্যেই এই চরে মানুষের জীবনযাপন, তারা কিভাবে চলাফেরা করে, তারা কি খায়, তারা জীবনযাপন কিভাবে করছে, আজকের এই ভিডিওতে সমস্ত কিছু আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখুন, যেখানকার মানুষ কিন্তু আপনার কিভাবে চলাফেরা করেন, বালুর মধ্যে বাইক নিয়ে সব চলাফেরা করতেছে, মানে বুঝতেই পারছেন। আর এখানে আপনার সব টিন সেটের বাড়ি। এই যে দেখুন, সব বাইক নিয়ে কিন্তু চলাফেরা করতেছে। দেন এখানকার মানুষ কিন্তু আবার আপনার বাইক নিয়ে সব ভাড়া মারতেছে, কারণ বুঝতেই পারছেন যে এখানে অন্য কোনো গাড়ি নাই, একমাত্র শুধু আপনার মোটর সাইকেল ছাড়া অন্য কোনো গাড়ি এখানে কিন্তু পাবেন না। আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে অবশ্যই আপনাদের কাছে বাইক থাকতে হবে। আর বাইক যদি নাও থাকে, আপনারা এখানে আসলে আপনি এই যে বাইক পেয়ে যাবেন ভাড়া মারছে, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি এই যে চরের গ্রামটা সমস্ত ঘুরিয়ে দেখতে পারবেন। আমরা এখন যেখানে আছি ঠোঁটারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই যে দেখুন, ঠোঁটারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আসলে এখানে এত পরিমাণ রোদের তাপমাত্রা, এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না। মানে আর এখানে আপনার কোনো মানে ঢালাই ছাদের কোনো বাড়ি নেই, সব টিন সেটের বাড়ি। তাহলে ভাবুন যে এই টিনের মানে বাড়িতে এত পরিমাণ তাপমাত্রা, মানে রুমের মধ্যে থাকাই যাচ্ছে না। আমরা যেহেতু ছাতি নিয়ে এসেছি, তারপরেও এই ছাতির নিচে দাঁড়ানোই যাচ্ছে না, এরকম একটা বিষয়। এই যে দেখুন, সব টিন সেটের বাড়ি। এই যে দেখুন, দেখুন চারিদিকে সব কিন্তু টিন সেটের বাড়ি। আর এই টিন কিন্তু এত পরিমাণ গরম হয়ে রুমের মধ্যে কিন্তু থাকাটা কিন্তু খুবই কষ্টদায়ক। তাহলে ভাবুন এই চরের মানুষের কিভাবে তারা বসবাস করতেছে। আচ্ছা, আমরা এই বাড়িটার ভিতরে একটু আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, সব টিন দিয়ে কিন্তু খুবই দারুণ লাগতেছে। এই যে দেখুন, সব টিন সেট দিয়ে কিন্তু বাড়িটা। এই যে দেখুন, সব টিন দিয়ে, আর চারিদিকে কিন্তু আপনার এই যে টিনের নিচে যে এখানে থাকা কিন্তু খুবই কষ্টদায়ক, যে চারিদিকে কি পরিমাণ রোদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? আপনাদের তো এই টিনের ইতে তো খুবই গরম পড়ছে না?
লাগে তো ভাই, গরম লাগলে কি করবো?
আচ্ছা আচ্ছা, ফ্যান চলছে না? আচ্ছা, কাকিদের একটু ঘরের মধ্যে আমি একটু ঢুকি, ঢুকা যাবে না?
হ্যাঁ, ঢুকেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, একটু কাকিদের ঘরটা আপনাদের দেখাই। যে এখানে দেখুন যে টিনের ঘর, আর এখানে এত পরিমাণ গরম দেখুন। আর এই যে সিলিং ফ্যান চলতেছে, মনে হচ্ছে যে আগুন মনে হচ্ছে নেমে আসছে এরকম, যে এত পরিমাণ গরম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাবুন, ও মাই গড। আর আমরা তাহলে ভাবুন যে আমরা ছাদের ঘরে থেকে কত পরিমাণ মানে এসির নিচে শান্তিতে বসবাস করি।
তোমরা কোন জায়গায় এখানে আসছো?
আমরা আসছি কুষ্টিয়া মেহেরপুর, আপনাদের এই গ্রামটা ঘুরতে আসছি।
আর এই যে টিনে যারা বসবাস করে টিনের ঘরে, তাহলে তারা কি পরিমাণ কষ্টতে বসবাস করে।
সিসি ক্যামেরা।
আর আজকে রোদের তাপমাত্রা 42 ডিগ্রি, তাহলে ভাবুন অনেক তাপমাত্রা, আজকে অনেক তাপমাত্রা।
এ বাবা, আজকে অনেক।
এই যে দেখুন টিনের ঘরে। আচ্ছা কাকি, একটু পানি খাওয়া যাবে নাকি?
হ্যাঁ যাবে।
আচ্ছা আচ্ছা, কারণ এত পরিমাণ রোদ বাহিরে যে মানে পিপাসায় বুঝতে পারছেন যে মানে পানি শূন্যতা। আর এখানে আপনার ভালো কোনো হাসপাতাল, স্কুল, কলেজ। আচ্ছা আচ্ছা,
মানে এই দেখা যাচ্ছে যে ওরা নিজেই পাইকারি দেয়। তারপরে দেখা যাচ্ছে যে ওই যে ডেলিভারি যদি সমস্যা হয়, পেন উঠে, তো তারা কি মানুষ না?
নিন কাকি। যাক যাক,
তারাও মানুষ, তারা একটা ব্যবস্থা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা ব্যবস্থা।
আচ্ছা, আপনার এখানে কে কে থাকেন?
এটি আমার মেয়ের বাড়ি,
ও, আপনার মেয়ের বাড়ি। আপনি ঘুরতে আসছেন নাকি?
আমার বাসা। হ্যাঁ
ঘুরতে আসছেন?
ওটা থাক, ওটা থাক, পানি খাবে।
না, এ দেশি বাড়ি।
না, এই যে আমার লাতি গেছিল তো ছুটে আসছি, মানে আমার ওই সাইডে আমার পাকা বাড়ি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এখানে আপনারা কে কে থাকেন এই বাসাতে?
আমার চারজনা।
আমার মেয়ে একলা, দুই ছেলে, আমার মেয়ে জামাই মেয়ে।
একাই? ও আচ্ছা, এখানে থাকেন না। যারা আমরা শহরে বসবাস করি তারা কিন্তু কখনোই এরকম চরের গ্রামের মানুষের জীবনযাপন কখনোই উপলব্ধি করতে পারি না।
আপনারা শহরে দেখে আসুন, মানে এখান থেকে তো শহরে যাওয়া লাগে সেখানে।
তো আজকে আপনাদের এই ভিডিওতে চরের গ্রামের মানুষের জীবনযাপন একটু তুলে ধরার চেষ্টা করব। দেখুন যে এখানে এত পরিমাণ রোদের তাপমাত্রা, আমি রুমের মধ্যে ছিলাম তারপরেও এত পরিমাণ গরম, মানে বুঝতেই পারছেন, মনে হচ্ছে যে সূর্য একদম মাথার কাছে নেমে আসছে, এরকম একটা বিষয়। আবার তার উপর দিয়ে আপনার ফ্যান চলতেছে, মানে আরও আগুনের মতো হয়ে পড়তেছে গায়ের উপরে, এরকম খুবই গরম। এই যে দেখুন যে টিন সেটের বাসা, সারা বছরই আপনাদের কষ্টের মধ্যেই থাকেন।
না, 6 মাস কষ্ট বেশি,
6 মাস কষ্ট, এটাও 6 মাস। কোন সময় 6 মাসটা?
বন্যার টাইম।
বন্যার টাইমে।
বন্যার টাইমে না?
আর এখন এই যে তাপমাত্রায় সে 12 মাসে কষ্ট, তার ভিতর বন্যার সময় অতিরিক্ত রান্না, খাওয়া, পায়খানা, পেশাবখানা কিচ্ছু সমাধা করা যায় না।
মানে আমার মনে হয় তো 12 মাসই তো কষ্ট অতিরিক্ত হয়ে যায়, কিচ্ছু এরকম। মানে বাড়ি আপনার উঠানের কত পর্যন্ত পানি উঠে পড়ে তখন?
ঘরে পানি উঠে,
ঘরের মধ্যে
ঘরে উঠে
এই চকির পুরে চকির পুরে
পানি উঠে পড়ে।
বড় যদি বন্যা হয় তারপরে ঘরে উঠে, আমাদের এই ঘরে উঠেনি
আচ্ছা আচ্ছা, মানে এমনিতেই ঘর পর্যন্ত পানি উঠে পড়ে।
আর একবার উঠছে।
হ্যাঁ, কতকজনের টিন ডুবে যায় এতখানা ধরে।
দেখা যাচ্ছে ডাকের পুরে তুলে তুলে বসবাস করে,
আহা, তাহলে
ওই ডাবের পুরে হচ্ছে তক্তা তুলি ওর পুরে রান্না করে খাওয়া যায়, এই চকির পুরে রান্না করে খায়, ওর পুরে খাবার দিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করবে এখন নিজের দেশ।
অনেক কষ্ট তখন।
তো ওইভাবে তখন পানির মধ্যে রান্না করেন কিভাবে?
খুবই কষ্ট।
এই যে
বুঝলে, চকি তুলে ডাব এরকম ডাব করে
মানে তাহলে ভাবুন যে আপনার মানে 12 মাসই তাদের কষ্ট।
উত্তর পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় যে বিদ্যালয় ছাড়ি দেয় মাস্টাররা বিদ্যালয় ছাড়ি দেয় যে জনগণের সহযোগিতা যে ওইখানে যতদিন পানিতে অসুবিধা হয়
যে বর্ষার সময় যখন হয় তখন তারা কিভাবে বসবাস করে তাহলে বুঝতে পারছেন। আর এখন যেহেতু খরার সময় রোদ, আর এই রোদে তারা কিভাবে
কোন নদীটা মানে হয়ে যায়, কোন নদীটা? এই যে
যে নদী
বসবাস করছে তাহলে ভাবুন
পানি এটা এই নদীটাই।
রাস্তা ভাঙ্গে, এই রাস্তা ভাঙ্গে ভাঙ্গে পুল
যে পরিমাণ রোদের তাপমাত্রা, খুবই কষ্ট।
সব পানি সব আসে আমাদের এলাকায়।
আর এই যে দেখুন তারা কিভাবে রান্না বান্না করে, এই যে বাসার সামনে মাটির চোলা, এই যে।
কালভার্ট খুলে যায়, কালভার্ট খুলে যায়, সেরকম যখন পানি ছাড়ি দেয় সেরকম গেট খুলে যায়, সেরকম পানি এই এলাকার মানুষ
আর এই সাইডে দেখুন খোলা মাঠ, খোলা মাঠ। আর এইদিকে আপনার কিছু শতাংশ বাসা আছে। আর এই সাইডে দেখুন চারিদিকে খোলা মাঠ।
কষ্টের
আজকে 42 ডিগ্রি রোদের তাপমাত্রা।
তাহলে ভাবুন, আমরা ছাতি নিয়ে ঘুরতেছি, তারপরেও মনে হচ্ছে যে সূর্যি মামা আমাদের মাথার উপরে নেমে এসেছে, এত পরিমাণ রোদ। এই যে দেখুন সমস্ত কিন্তু টিন সেটের বাড়ি। এই যে দেখুন খুবই রোদের তাপমাত্রা। আর এখানে আপনার ঢালাই ছাদের বাড়ি না বললেই নেই। এই যে আচ্ছা, এইগুলো দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু যাওয়া যাবে ভিতরে?
হ্যাঁ, আমার আম্মা আছে, আমরা তো এখানে থাকি না, আমরা নোয়াপাড়ায় থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন যে আপনার পাটকাঠি দিয়ে কিন্তু বাড়ি করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা
ভালো আছেন?
আমি ভালো নাই বাবা, অসুখ আমার।
ও অসুস্থ না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই বাড়ি তো আপনার নাকি?
হ্যাঁ,
ও, আপনি এই বাড়িতে কে কে থাকেন?
কেউ থাকিনি, ওই মেয়েরা চলে যায়, খুলনা নোয়াপাড়ায় থাকে, আর আমি একাই থাকি।
হ্যাঁ হ্যাঁ, ও একাই থাকেন।
এবার একাই থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন যে আমার এই কাকির বাড়িটা দেখুন, আপনার বাড়িটা একটু দেখানো যাবে না?
দেখাও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি ব্যাপারে বাপরে,
এই যে কাকির বাড়ি দেখুন, এই যে পাটকাঠি দিয়ে কিন্তু বাড়ি করছে। দেখুন, এই যে আমরা একটু ভিতরে ঢুকে দেখি যে কাকি কিভাবে বসবাস করে।
আমি ভালো নাই বাবা, অসুখ আমার।
এই যে দেখুন ভিতরে কিন্তু ছোট্ট একটি আপনার খাট, আর এই যে দেখুন পাটকাঠি দিয়ে। এই যে আসলে চরের মানুষের জীবনযাপন কিন্তু খুবই সাধারণ, এখানে না আসলে আপনার কিন্তু কখনোই বুঝতে পারবেন না।
এখানে ঝড় বন্যা কোন
দেখুন
বেশি হয় বাপ, এই তো ঝড়ের সময় আসছে, চৈত মাসের বৈশাখ।
কোন কোন সময় হয়?
দেখুন সব কিন্তু এদিকে আপনার টিন সেটের বাড়ি, আর সব পাটকাঠি দিয়ে। দেখুন সব পাটকাঠি দিয়ে টিন সেটের বাড়ি করে। আর মানে আপনার বন্যা আসলে তখন পানি কিন্তু ঘরের মধ্যে কিন্তু ঢুকে পড়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাড়ির কি করবো বাবা তুমি?
আচ্ছা আচ্ছা, এই বাসা কি আপনার নাকি? ও আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কি থাকে আপনাদের?
আমার ছেলে আমি,
ও আচ্ছা, আপনার ছেলে কোথায়?
আমার ছেলে বাজারে
ও বড় না ছোট? ও আচ্ছা আচ্ছা, দুজনেই থাকেন নাকি?
15-16 বছর।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখুন আপনাদের বাড়িটা একটু দেখানো যাবে নাকি?
দেখেন না,
আচ্ছা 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 আচ্ছা, যাক, মানে চরের গ্রামের মানুষের জীবনযাপন কিন্তু খুবই সাধারণ, আর এনারা কিন্তু খুবই সরল সোজা হয়ে থাকে। এনাদের সাথে আপনি একটু কথা বলবেন না কেন, মনে হবে কত আপনজন, কত পরিচিত এরকম। এই যে দেখুন তাদের এই যে টিন সেটের বাড়ির নিচে দেখুন তারা কিভাবে বসবাস করে। এই যে দেখুন সব মাটির, এই যে মাটির মেঝে, আর এই যে দেখুন মানে এখানে খুবই গরম তাপমাত্রা, তাহলে ভাবুন যে উপরে টিন দেওয়া তো এই জন্য আসলে এখানে তো খুবই মানে তাপমাত্রা না গরম। আচ্ছা, আপনাদের এখানে বন্যার সময় কি বেশি কষ্ট হয় না এই যে আপনার রোদের সময় যখন খরা হয় তখন বেশি কষ্ট হয়?
বন্যার সময় কষ্ট হয়,
মানে সব সময় আপনাদের মানে?
বন্যার সময় আমাদের ওই গরু ছাগল দিয়ে মানুষ নিয়ে অসুবিধা হয়।
ও আচ্ছা আচ্ছা, আর এই রোদের সময় তো আরও খুবই খরার সময়।
রোদের সময় তো বাইরে বাড়াতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের পুরো 12 মাসই কষ্টের মধ্যে না? আচ্ছা, তাহলে ভাবুন যে আমরা যারা শহরে থাকি তারা কিন্তু কখনোই এরকম বুঝতে পারি না চরে গ্রামে যারা সীমান্তবর্তী গ্রামে বসবাস করে। তো আপনাদের আজকে সমস্ত কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তারা কিভাবে চলাফেরা করে, তাদের জীবনযাপন, তারা কি খায়, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই যে গরু, এই গরু তো আপনারই নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন যে বাড়ির এই যে এদিকে টিউবওয়েল আছে, আর এটা হচ্ছে আপনার শোবার ঘর, এটাও তো শোবার ঘর না? আচ্ছা, আর এই যে রান্না করতেছে, এই যে বাড়ির সামনে একদম মেঝেতেই, উঠানের সামনে এই যে রান্না। আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন খোলা মাঠে কি পরিমাণ রোদের তাপমাত্রা, মানে আমরা যে এখানে মানে এসেছি, আমাদের আসা কিন্তু বেশি সময়ও হয়নি, মোটামুটি 20 মিনিট হয়েছে, কিন্তু আমরা এখানে দাঁড়াতেই পারছি না, এরকম একটা বিষয়। খুবই গরম লাগতেছে আমাদের, হাঁপায়ে যাচ্ছে। আসলে এখানে কাজ করতে গেলে খুবই কষ্ট। এখন যেহেতু আপনার রোদের সময় প্রচণ্ড খরা পড়তেছে, আর এই টিন সেটে বাড়ির নিচে কিন্তু এখন মানে শুয়ে থাকাটাও খুবই কষ্টদায়ক। এখানে কোনো মানে গাছপালা নেই, বড় গাছপালা যে ওখানে মানুষজন যে বসে থাকতে পারবে এরকম কিছু নেই। তারপরেও এনারা খুবই কষ্টভাবে কিন্তু জীবনযাপন করতেছে। তারা এই বাসাতেই মানে ঘুমাচ্ছে, মানে সব কিছুই কিন্তু এই বাসার মধ্যেই আছে, এই রোদের মধ্যেও। এদের দেখুন সব টিন সেটের বাড়ি, খুবই তাপমাত্রা, তাহলে বুঝতে পারছেন যে টিন আরও গরম বেশি, যত গরম হবে না কেন আরও ঘরের গরমটা কিন্তু বেশি বেড়ে যাবে। দেখুন সবাই হয়তো রুমের মধ্যে আছে, সবাই কাজ করতেছে, অথবা কেউ মাঠে সবাই কাজ করছে। সবগুলোই কিন্তু টিন সেটের বাড়ি। আমরা সবগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখি এই বাসাতে কেউ আছে কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই বাড়ি তো আপনার নাকি?
জি।
আচ্ছা, কে কে থাকেন?
জি,
একাই থাকেন না কেউ থাকে এখানে?
আমার ছেলে মেয়ে আছে দুই।
ও, সবাই থাকে না? কাকির একদম বাসার সামনে যে উঠান, উঠানের সামনেই আপনার যে রান্না করার চুলা। আর এই যে দেখুন তারা কিভাবে বসবাস করতেছে, রোদের কি পরিমাণ তাপমাত্রা দেখুন। আসলে এই রুমের মধ্যে তো থাকা খুবই কষ্টকর না?
জি, এরকম
তাপে সহ্য হয় না, অতিরিক্ত তাপ।
মানে অতিরিক্ত তাপ। আচ্ছা, তাহলে ভাবুন যে এই টিন এত পরিমাণ গরম হয়ে যাচ্ছে, যেহেতু আজকে ও মাই গড, তাহলে ভাবুন যে মনে হচ্ছে এখানে আপনার চাউল দিলে মানে আপনার মুড়ি হয়ে যাবে, এত পরিমাণ রোদের তাপমাত্রা। তাহলে ভাবুন আর এখানে মানুষ কিভাবে মানে বসবাস করছে। তাহলে দেখুন, আপনারা তাহলে বুঝতে পারছেন যে এই চরে মানুষের জীবনযাপন আসলে খুবই সাধারণ। মানে এনাদের এখানে না আসলে কখনোই কিন্তু বোঝা যাবে না তারা কিভাবে চলাফেরা করে, তারা কি খায়। হ্যাঁ, এখানে কোনো নেটওয়ার্কের সেরকম ব্যবস্থা নেই, ভালো হাসপাতাল, স্কুল, কলেজ তেমন কিছুই নেই। তাদের যাতায়াতের ব্যবস্থাও তো অতটাও কিন্তু ভালো নেই। তো তারপরেও এনারা কিন্তু খুবই সাধারণ, খুবই ভালো মনের মানুষ। এনাদের এখানে আসলে বোঝা যায় যে মানুষ মানুষের ভালোবাসাটা কতটুক। আসলে এখানে আসতে হবে, মানুষের সাথে মিশতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। যাক, অনেক ভালো লাগলো আজকের এই গ্রামটা ঘুরে। এখানে যেগুলোই ঘুরতেছি না কেন সবই আপনার তিন সেটের বাড়ি এবং খড় পাটকাঠি দিয়ে কিন্তু আপনার তৈরি। যাক, খুবই ভালো লাগলো। তবে এখানে আপনার আমার মনে হয় এবং ওনাদের মুখ থেকেও যেটা আমরা শুনতে পাচ্ছি যে বছরের আপনার 12 মাসই কিন্তু তাদের কষ্ট। বর্ষার সময় আসলে তাদের ঘরের মধ্যে পানি উঠে পড়ে এবং এই যে খরা রোদের সময় আসলে তাদের আরও বেশি কষ্ট হয়ে যায়। তারা এই যে মাঠে কাজ করা এবং ঘরের মধ্যে থাকা খুবই কষ্টদায়ক। তা আপনারা তো দেখতে পেলেন, আপনাদের আমি দেখাইলাম যে রুমের মধ্যে যে তাদের এত পরিমাণ রুমের মধ্যে গরম যে রুমের মধ্যে থাকাই যাচ্ছে না, তারপরেও তারা খুব কষ্টই রুমের মধ্যে ঘুমায় আছে, কাজকর্ম করতেছে। যাক, আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগলো। তবে এই গ্রামে ঘুরতে এসে যেখানকার মানুষের ব্যবহার, কথাবার্তা আমার কাছে খুবই ভালো লাগলো। তো যাই হোক, আজকের এই ব্লগটি আমরা এখানে শেষ করে দিচ্ছি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবসময় আমার পাশে থাকবেন। আপনাদের আমি নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আর আপনারা কমেন্ট করবেন যে আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান, আমি সেই ধরনের একটু ভিডিও দেখানোর চেষ্টা করব। যাক, খুবই ভালো লাগলো। আর আজকের এই ভিডিওটা আমরা এখানে থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। সবাই ধন্যবাদ।